Learn Physics with a Clear Concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের শর্ট ভিডিওটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব উত্তল লেন্স ও অবতল লেন্সে গঠিত প্রতিবিম্বের তুলনা, comparison of images formed in convex lens and concave lens. উত্তল লেন্সে গঠিত প্রতিবিম্ব, formation of image by convex lens. বস্তুর অবস্থান অনুযায়ী প্রতিবিম্ব সদ হতে পারে বা অসদ হতে পারে, সমশীর্ষ বা অবশীর্ষ হতে পারে, বস্তুর আকারের সমান হতে পারে, বস্তুর আকারের চেয়ে ছোট হতে পারে বা বস্তুর আকারের চেয়ে বড় হতে পারে। বস্তু এবং প্রতিবিম্বের অবস্থান লেন্সের একই পার্শ্বে হতে পারে বা বিপরীত পার্শ্বে হতে পারে। অবতল লেন্সে গঠিত প্রতিবিম্ব, images formed by concave lens. বস্তুর যে কোনো অবস্থানে প্রতিবিম্ব। অবতল লেন্সের ক্ষেত্রে বস্তুকে যে কোনো অবস্থানে রাখা হোক না কেন প্রতিবিম্ব কেবলমাত্র অসদ হবে, প্রতিবিম্ব কেবলমাত্র সমশীর্ষ হবে, প্রতিবিম্ব বস্তুর চেয়ে আকারে ছোট হবে, বস্তু এবং প্রতিবিম্ব লেন্সের একই পার্শ্বে অবস্থান করবে। এটাই উত্তল লেন্স ও অবতল লেন্সে গঠিত প্রতিবিম্বের তুলনা। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি। নমস্কার।